কাঠালবেড়িয়া মধ্যপাড়ায় দুই দিনব্যাপী মনসা পুজোর অনুষ্ঠান হলো বাউল গানের মাধ্যমে। শুক্রবার রাত এগারোটায় প্রতি বছরের মতো এই বছরও বেথুয়াডহরি কাঠালবেড়িয়া মধ্যপাড়ায় জাগ্রত মনসা দেবীর পুজো অনুষ্ঠিত হলো। দুই দিনব্যাপী এই অনুষ্ঠানে শুক্রবার রাতে বাউল গানের মাধ্যমে শেষ হয়। এই উৎসবটি ছিল এগারোতম বর্ষ। বৃহস্পতিবার সারাদিন পুজো এবং সন্ধ্যায় মহাপ্রসাদ বিতরণ হয়। বহু মানুষজন সেখানে প্রসাদ গ্রহণ করেন। অনেকেই এখানে মানত করেন, তাদের মনস্কামনা পূর্ণ হলে তারা এখানে এসে পুজো দিয়ে যান। শুক্রবার রাতে বাউল শিল্পী দ্বারা অনুষ্ঠিত হলো বাউল গান। বহু দর্শক সেখানে অনুষ্ঠান দেখবার জন্য আসেন, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
Check hello. Check hello, check, check hello.
ডাক আসিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়? মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়?
Check hello. Check hello, check, check hello.